ঢাকায় তীব্র ট্রাফিক জ্যাম নিশ্চয় আমরা খেয়াল করছি। আমরা যারা বেরোচ্ছি, বিশেষ করে বিকেল বা সন্ধ্যার দিকে, সেটার ভুক্তভোগী হচ্ছি। গতকাল, আজ, আমি আজও কিছুক্ষণ আগেই বাসায় ফিরলাম এবং ফেরার সময় তীব্র জ্যাম ফেস করে এসেছি। গতকালও আমি একটা টিভি চ্যানেলে যাচ্ছিলাম, ধানমন্ডি ল্যাবএইড এলাকা থেকে যমুনা টেলিভিশন, এটা হচ্ছে বসুন্ধরা আবাসিক এলাকায়। সাতটার কিছু আগে আমি রওনা হয়েছি, নয়টায় শো, আমাকে পৌঁছতে হয়েছে সাড়ে নয়টায় প্রায়, মানে অনুষ্ঠানের অর্ধেক চলে গেছে। ঠায় দাঁড়িয়েছিলাম বিভিন্ন জায়গায়। এই জ্যাম নিয়ে কারো কারো মধ্যে কিছুটা ষড়যন্ত্র তত্ত্ব কাজ করছে, এটা আমার কাছে অযৌক্তিক মনে হয় না। আমার মনে হয় এটা নিয়ে কয়েকটা কথা একটু বলা দরকার। প্রথম কথাটা হচ্ছে, এই জ্যাম হওয়া কি খুব স্বাভাবিক? আমরা খেয়াল করব, গতকালই শিক্ষা প্রতিষ্ঠান খুলেছে, সব শিক্ষা প্রতিষ্ঠান। তার মানে এর আগ পর্যন্ত কোনো শিক্ষা প্রতিষ্ঠান খোলা ছিল না। ইনফ্যাক্ট জ্যাম তারও আগে থেকেই হচ্ছিল। রবিবার যখন শিক্ষা প্রতিষ্ঠান খুললো, আমরা ধরে নিতে পারি ঢাকার বহু শিক্ষার্থী যারা আন্ডারগ্র্যাড এবং পোস্ট গ্র্যাড লেভেলে পড়ে, ভার্সিটি লেভেলে পড়ে, তারা অনেকেই এখনও ঢাকায় এসে পৌঁছয়নি। এরকম সংখ্যা কিন্তু ঢাকায় শিক্ষার্থীর সংখ্যা প্রচুর, বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং যে কলেজগুলো আছে সেগুলোতে। তো এখনও ঢাকার অনেক মানুষ ঢাকায় এসে পৌঁছয়নি, কিন্তু তার মধ্যেই এই তীব্র জ্যামে আমরা পড়ছি। কেন? আমরা জানি পুলিশ পালিয়ে গিয়েছিল। পুলিশের এই পালিয়ে যাওয়া এবং পুলিশের ভবিষ্যৎ শিক্ষা নিয়ে হয়তো কিছু কথা আলাদাভাবে বলবো, কিন্তু আস্তে আস্তে তারা ফিরে আসতে শুরু করেছিলেন, করেছেন। মাঠে ট্রাফিক পুলিশ, মানে রাস্তায় ট্রাফিক পুলিশ আমরা দেখতে পাচ্ছি। এই ট্রাফিক পুলিশ রাস্তায় আছেন, তারা কি ঠিকঠাক দায়িত্ব পালন করছেন? এই প্রশ্ন অনেকেই করছেন। আমার কাছেও এই প্রশ্নগুলোকে ভ্যালিড মনে হয়। এর আগে শিক্ষার্থীরা যখন মাঠে ছিলেন, রাস্তায় ছিলেন, যখন ট্রাফিক পুলিশ ছিল না, তারা তাদের সাধ্যের অতিরিক্ত চেষ্টা করেছেন। সারা দিন এমনকি রাতেও তারা সর্বোচ্চ চেষ্টা করেছেন ট্রাফিক নিয়ন্ত্রণ করার জন্য। কিন্তু যেটা হয়, এটা আসলে এক ধরনের বোঝাবুঝির ব্যাপার আছে, এর মধ্যে কিছু টেকনিক্যাল ব্যাপার আছে, যেটা আসলে বয়সের জন্য শুধু না, যে কোনো বয়সের মানুষকে যদি আপনি দাঁড় করিয়ে দেন যার এই ট্রাফিক সিস্টেম সম্পর্কে স্পষ্টভাবে ধারণা নেই, তার জন্য এটা নিয়ন্ত্রণ করা খুবই কঠিন। ফলে কোনো কোনো ক্ষেত্রে তাদের কিছু সমস্যা হচ্ছিল, কিন্তু তারপরও সংকট এই পর্যায়ে যায়নি এখন আমি যেরকম সংকট দেখতে পাচ্ছি। আলাপটা এই কারণেই যে পুলিশ বাহিনীতে দীর্ঘ সময় থেকে একেবারে দলীয় লোকজনকে ঢোকানো হয়েছে এবং এখনও বিগত মাফিয়া সরকারের প্রচুর মানে অসংখ্য লোকজন রয়েও গেছে। এবং একটা জিনিস বুঝতে হবে, এই ধরনের একটা সরকারের যখন পতন হয় তখন জনগণ বা দেশের পঁচানব্বই বা আরও বেশি পার্সেন্ট মানুষ লাভবান হলেও সাম পার্সেন্টেজ অফ মানুষের ক্ষতি হয়েছে। পুলিশ তাদের একজন, যারা এইরকম একটা মাফিয়া সরকারের অধীনে একটা ছোট মাফিয়াতে পরিণত হয়ে প্রত্যেকটা লেভেলে সে তার তার মতো করে অনেক কিছু করতে পেরেছে, অনেক কামাতেও পেরেছে। সুতরাং সেই পরিস্থিতি যখন থাকছে না, তার জন্য এরকম একটা সুশাসন দেবে সংকল্প করা, চেষ্টা করা একটা সরকার, তার ভালো লাগার কথা না।
সুতরাং এই অভিযোগ আছে। অ্যাট the same time আমরা দেখছি ঢাকায় বিভিন্ন সময় নানা রকম দাবি টাবি দিয়ে ঘেরাও, রাস্তা বন্ধ, এগুলো শুরু হয়ে গেছে। শেখ হাসিনার সময়ে চাকরি পেয়েছে, তারা এখন স্থায়ীকরণের দাবিতে বিভিন্ন জায়গায় নামছেন। এর মধ্যে ডক্টর ইউনূস গতকাল বা পরশু ডিপ্লোম্যাটদেরকে যখন ব্রিফ করতে যাচ্ছিলেন, সেখানে গিয়ে হাজির হয়ে তাকে আটকে রাখা হয়েছিল। প্রায় দুই ঘন্টা দেরিতে সেই ব্রিফিংটা হয়েছিল। এরকম আরও নানান গ্রুপ নামছে। যারা চাকরি হয়েছিল শেখ হাসিনার আমলে, তখন তাদের চাকরি মানে স্থায়ীকরণ করা হয়নি, এরকম আরও কয়েকটা গ্রুপ চাকরি স্থায়ীকরণের জন্য নেমেছে। কিছুদিন আগে আমরা দেখব যে আনসারও সম্ভবত এরকম করেছে। এরকম আরও বিভিন্ন বিভিন্ন সময় বিভিন্ন জন মাঠে নামছে, যারা তাদের শেখ হাসিনা সরকারের কাছে কিছুই চায়নি, তারা এখন চাইছে। আমি তাদের দাবি দাওয়া নিয়ে সমস্যা দেখছি না। একটা রাষ্ট্রের কাছে প্রত্যেকটা নাগরিক যদি মনে করে তার ন্যায্য দাবি আছে, সে সেই ন্যায্য দাবি প্লেস করবে। কিন্তু আমাদের সময়টা এই মুহূর্তে এই রকম যে আসলে এখানে নানা রকমভাবে এই নতুন সরকার, অন্তর্বর্তী সরকারকে বাধা দেওয়ার চেষ্টা আছে, তাকে ব্যর্থ করে দেওয়ার চেষ্টা আছে। আওয়ামী লীগ তো আছেই, তার চক্রান্ত চলছে। ভারত ক্রমাগত এখনো যেরকম আচরণ বাংলাদেশের এই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের সাথে করছে, এর মধ্যে কোনো রাগঢাক নেই যে তারা বাংলাদেশের এটাকে স্বীকৃতি দেয় না এবং তারা যে কোনোভাবেই সম্ভব ঝামেলা তৈরি করতে পারে। সুতরাং ট্রাফিক ট্রাফিক পুলিশ যে ধরনের দায়িত্ব পালন করছে, ঢাকার ট্রাফিকে যে লেভেলে কনজেশন হচ্ছে, জ্যাম হচ্ছে, মনে করার খুবই ভ্যালিড কারণ আছে। ঢাকাকে এরকমভাবে অচল করে দেয়া গেলে মানুষের মধ্যে অসন্তোষ তৈরি করা যাবে। সে হয়তো অসন্তোষে অনেক কিছু হয়ে যাবে তা বলছি না, কিন্তু যেটা হয় যখন একটা নতুন সরকার আসে, সেই সরকারটার কাছে মানুষের এক্সপেকটেশনের মাত্রাও অনেক উঁচু থাকে, লেভেল অনেক হাই থাকে। ফলে এই লেভেলটা এত উঁচুতে, সেটা যদি কিছুটা এদিক সেদিকও হয় বা অনেকটা হয়, সেটা মানুষকে অসন্তুষ্ট করবে। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই ব্যাপারটা খুব সিরিয়াসলি খেয়াল করা দরকার আছে এবং আমি আশা করব পুলিশ বাহিনীর যে দীর্ঘ সময়ের বীভৎস ভয়ঙ্কর পাপ ছিল, তা থেকে তারা শিখবেন, একই ভুল তারা বারবার করবেন না। আমি তাদের দিক থেকে চাই। সুতরাং তারা কাজ শুরু করেছেন, তাদের পক্ষে দাঁড়িয়ে আমি আলাদাভাবে ভিডিও করেছি। তাদের উপরে যখন হামলা হচ্ছিল আমি তাদের প্রতি সহানুভূতি রাখি। স্বাধীন দেশ, এটা আওয়ামী লীগের পরাধীন দেশ না। এর মতো করে তারা যদি তাদের কাজ করতে পারেন সেভাবেই করতে হবে। আমরা সব কিছু খেয়াল করব এবং আমি এটা বিশ্বাস করি যে সরকার ওই ব্যাপারে ওয়াকিবহাল আছে এবং তারা খুঁজে দেখার চেষ্টা করছেন এর মধ্যে কোনো পরিকল্পিত স্যাবোটাজ ধরনের কিছু আছে কিনা। থাকলে খুব দ্রুত সেটার ব্যবস্থা নেওয়া উচিত হবে।